আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই অবগত আছেন বগুড়াতে ক্ষুদ্র কুঠির শিল্প মেলা চলতেছে। তো গতকাল সেখানেই যাওয়া হয়েছিল। নামে ক্ষুদ্র কুটির শিল্প মেলা হলেও ভেতরে কুটির শিল্পর তেমন কিছুই দেখতে পাইনি। এই মেলার কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। মেলার এন্ট্রি ফি ছিল 20 টাকা। প্রথমেই ঢুকে হাতের ডান পাশে চানাচুর, বিস্কিট সহ সন্দেশ আর অনেক রকমের জিনিস পেয়ে যাবেন এবং তার সামনেই আছে আচারের দোকান। বিভিন্ন রকমের আচার দিয়ে সেখানে সাজানো। দেখতে অনেক লোভনীয় হলেও এসব আচার তৈরির প্রক্রিয়া নিয়ে আমার সন্দেহ আছে। এরপর পেয়ে যাবেন রোলিং আইসক্রিম, যেখানে বিভিন্ন ধরনের ফল ও ফ্লেভার যোগ করা থাকে, যা দেখতে খুব আকর্ষণীয় লাগে। এরপর ছোটবেলার স্মৃতিতে ফিরে গেলাম। সেখানে এয়ারগান দিয়ে বেলুন শ্যুট করার দৃশ্যটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তারপর চলে আসবে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, যেখানে বিভিন্ন ধরনের রাইড আছে। রাইডগুলোর পাশেই টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে বাচ্চাদেরকে সেখানে ওঠাতে পারবেন। এরপর পেয়ে যাবেন বড়দের, যারা আংটি বা ব্যাজ পছন্দ করেন তাদের জন্য একটা দোকান সেখানে আছে এবং তার পাশেই আমি এটাকে বলি পুষুনি সাইট। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। তো এরপর এই বড়দের চুড়ি এখানে ছিল এবং দিয়ে ঢুকে হাতের বাম দিকে পাবেন বিশাল বড় একটি থ্রি পিসের দোকান। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনার পছন্দ মতন আপনি থ্রি পিস সেখান থেকে ক্রয় করতে পারবেন। দোকানগুলোর পাশেই ঘর সাজানোর অনেকগুলো জিনিসপত্রের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র আছে। আর বাচ্চাদের, যাদের কাছে বাচ্চা আছে তারা একটু সাবধানে থাকবেন। এই দোকানগুলোর পাশে বাচ্চাদের টার্গেট করে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা হয়। দিয়ে ঢুকে হাতের বাম দিকে এই দোকানগুলো, যেখানে রুম সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস আমি দেখেছিলাম। এরপর চলে আসবেন একটা মাটির পাত্রের দোকান। এই আপুটির ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছিল আর তার জিনিসের কোয়ালিটিও অনেক ভালো ছিল। তো অনেক ঘোরাঘুরির পর আমার পছন্দ হইলো এই ডিম রাখার পাত্র, এটা আমি নিয়ে নিলাম। আর শামীম কি জানি মাথায় দিছে, যাই হোক। তো এগুলো রুম ডেকোরেশনের জন্য। তো বল নিয়ে খেলা করতেছিল। আমি বললাম কি করবি, নিবি? তো বলছে না, এমনি দেখতেছি। তো যাই হোক, আমরা অনেক মজা করলাম। আর এইখানে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই মুরগির বাচ্চাগুলো। যাই হোক, এটা ছোটোবেলার জন্য। তো আমি আর আমার ছোট ভাই ছবি উঠাইতে যায় ভিডিও হয়ে গেছে। তো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে মেলাতে কি কি পাওয়া যায় তা দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আরও অনেক কিছুর দোকান ছিল, কিন্তু সেগুলো আমি কভার করতে পারি নাই। যাই হোক, আপনারা নিজে নিজে ঘুরে সেগুলো দেখে নেবেন এবং যা পছন্দ সেটা নিতে পারবেন। যদিও বা ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।